বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে দেশি আলু দিয়ে আজকে একটা মজার রেসিপি করে দেখাবো বন্ধুরা। এখানে নিয়েছি দেশি গুঁড়া আলু আর নিয়েছি ভুড়ি। আজকে দেশি আলু দিয়ে ভুড়ি রান্না করব। বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখুন আর আমার পাশে থাকুন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। এই যেটা আলুটা গোটা গোটা সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ আলুটা ছিলে আমি এখানে রেখেছি। আর কড়ার মধ্যে দিচ্ছি তেল। বন্ধুরা কম বেশি সবাই রান্না করতে পারেন, কিন্তু এক একজনের রান্না এক এক রকম। তাই বন্ধুরা ভিডিওটা দেখবেন আর এভাবে রান্না করার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আজকে বেরেস্তা করে রান্না করব। দিলাম তেজপাতা, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে লাল করে নিব। এবার একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই যে লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে সম্পূর্ণ মশলাগুলো দিব। দেখুন বন্ধুরা আমি কি কি মশলা দিই, সব বাটা মশলা, আদা রসুন বাটা, শুকনা মরিচ বাটা। আর এই মরিচগুলো বাড়ির একটু ঝাল কম, তাই আমি একটু বেশি করে দিয়েছি। বন্ধুরা ভয় পাবেন না, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা। আর এখানে দেব বাটা গরম মশলা। দিয়ে আমি ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নিব। যে উপর থেকে তেল বের হয়ে এসেছে। আর এখন দিয়ে দেবো ভুঁড়িগুলা। আর ভুঁড়িগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। দিয়ে মশলা আর ভুঁড়ি এভাবে সিদ্ধ করবো। আর ভুঁড়িটা খুব সুন্দর একটু নরম হয়ে সিদ্ধ হয়ে এসেছে, এই জন্য এখানে কোনো পানি দিব না। এই পানি দিয়ে যে ভুঁড়ি থেকে পানি বের হবে সেই পানি দিয়েই রান্না করব। যেহেতু ফ্রিজে ছিল তো ওই ভুঁড়ি থেকেই পানি বের হবে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছি। আর ঢাকা তুলে দেখুন বন্ধুরা, এই যে সাইড দিয়ে পানি বের হয়ে এসেছে। এখন অনবরত একটু নেড়ে যেতে হবে। আর ভুঁড়ি খেতে কম বেশি সবাই পছন্দ করে। এভাবে নেড়ে যাবেন যেন কড়ার নিচে না লেগে যায়। এখন আমি যে আলুগুলো ছিলে রেখেছি সেই আলুগুলো এখন দিয়ে দিব নি। এই যে ভাজা একটু হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিব। এই আলুটা দেশি আলু যেহেতু দিয়েছি, এটা গোটা গোটাই থাকবে, একদম ভেঙে যাবে না। আর দিলাম বিলাতি ধনিয়া পাতা।
খুব সুন্দর একটা ঘ্রাণ। আর এখন দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, মানে ভাজা ভাজা করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নিব। এই যে আমি নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ভাজা ভাজা হয়ে এসেছে। আর একদম কোনো ঝোল বা কোনো রস কিছুই নেই, একদম শুকনা। বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।